হ্যালো বন্ধুরা, welcome. আজকে আমার কিচেনে, আমার রান্নাঘরে কি হচ্ছে জানো তো? চলো দেখে নাও আজকে আমার রান্নাঘরে কি হচ্ছে। তো কড়াই তো বসিয়ে দিয়েছি, হবেটা কি তো তোমাদের তো দেখতে হবে। দেখো কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি, দিয়েছি সর্ষের তেল, কাচ্চিখানি সর্ষের তেল। যা স্বাদ আর যা গন্ধ, তরকারিতে স্বাদ দারুণ নিয়ে আসে এই কাচ্চিখানি সর্ষের তেল। তো দেখো তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম হচ্ছে গোটা জিরে ফোড়ন, আর দিব একটা শুকনো লঙ্কা ভেঙে ফোড়ন। আর দিচ্ছি এখানে দুটো বড়ো সাইজের পেঁয়াজ কুচি, চারটে কাঁচা লঙ্কা চিড়ে এটাকে ব্রাউন করে ভেজে নেব। Welcome সবাইকে, সুস্বাগতম আমার চ্যানেলে। আমার ভিডিওগুলো কেমন লাগছে আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। পেঁয়াজটা যত ব্রাউন করে যতক্ষণ ভাজা হবে না ততক্ষণ আমি একটু পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ যদি ব্রাউন করে না ভাজো তাহলে কাঁচা গন্ধ থেকে যাবে পেঁয়াজের। আর তেল বেগুন যে করব, আমি 5 টাকায় বাজার থেকে তেল কিনে নিয়ে এসেছি, ওটা দিয়েই আমি আজকে তেল বেগুনটা করব। তো সবাই কিন্তু দেখতে থাকো এই তেল বেগুনটা কী করে আমি করছি। আর খেতে যা লাগে না, আমাদের বাড়ির সবাই পছন্দ করে এই তেল বেগুন খেতে। তো তাই ভাবলাম এত তেল যখন বাজারে মাছ কিনতে গেছিলাম তো প্রচুর তেল দেখতে পেয়েছিলাম, তো ভাবলাম তেলগুলো নিয়ে নিই। তো বললাম দাদাটাকে, তো দিল হচ্ছে, তো বললো 5 টাকা দাও আমি দিয়ে দিচ্ছি তেল। তো 5 টাকা দিয়ে আমি কিনে নিয়ে এসেছি। তো এখানে দুটো ছোটো সাইজের আমি বেগুন ছোটো ছোটো কেটে রেখেছিলাম, তো বেগুনগুলো দিয়ে দিলাম ওই পেঁয়াজের মধ্যে। আর দিয়ে ভালো করে বেগুনগুলোকে একটু লাল করে ভেজে নিতে হবে। তো তোমরা আলুও অ্যাড করতে পারো, তো কিন্তু আমি তেল বেগুন যে করব তা আমি এখানে আলু অ্যাড করিনি, আমি বেগুন দিয়েই শুধু করব। বেগুনটাকে ভালো করে কিন্তু ভাজতে হবে। বেগুন যদি ভালো করে না ভাজো তো তাহলে বেগুনটা ভালো সেদ্ধ হবে না, আর একটা খেতেও কেমন লাগবে। তো দেখো তোমরা দেখতে থাকো, আর যারা এই তেল বেগুন খাওনি তো প্লিজ আমার ভিডিওটা দেখে অবশ্যই একবার ট্রাই করবে। তো দেখো বেগুনগুলো ভালো ওলট পালট করে আমি একটু ভেজে নিচ্ছি, মানে পেঁয়াজের সাথেই ভেজে নিচ্ছি, পেঁয়াজও গলবে আর বেগুনটাও ভালো করে ভাজা যাবে। এর মধ্যে দিলাম দুটো বড়ো সাইজের টমেটো কুচি, আর দিয়ে দিলাম হচ্ছে হলুদ আর স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এমনি একটু ঝালের জন্য এমনি লঙ্কার গুঁড়ো। তো দেখো সব দিয়ে ভালো করে এবার আমি কষিয়ে নিচ্ছি, ভালো করে একটু কষাতে হবে। আর আদা পেস্ট, রসুন পেস্ট তো আমার বাকি আছে দেওয়া, তো ওটাও আমি দেবো। তো আবার বলছি welcome, সুস্বাগতম। আর এই তেল বেগুনটা আমাদের বাড়ির সকল সদস্যই পছন্দ করে খেতে, আর আমার তো একদম ফেভারিট। আজকে তেল বেগুন যে করেছি আর মাছের ঝালও হয়েছে, কিন্তু আমি মাছের ঝালটা খাবো না, আমি তেল বেগুন দিয়েই ভাতটা কিন্তু খেয়ে নেব। এত আমার তেল বেগুনটা প্রিয়।
তো দেখো, ভালো করে নেড়ে চেড়ে নিলাম আর দিলাম হচ্ছে এর মধ্যে রসুন আর আদা পেস্ট, মানে পরিমাণ মতো, এই দু চামচের মতো রসুন আর আদা পেস্টটা দিয়ে এবার মশলাটাকে ভালো আরও একটু কষিয়ে নেব। কারণ রসুন আছে না, রসুনটা একটু আমি বেশিই দিয়েছি, একটা ছোটো সাইজের রসুন দিয়েছি। তো দেখো, মশলাটা অলরেডি কষানো হয়ে গেছে, কারণ তেল ছেড়ে দিয়েছে। এবার দিলাম হচ্ছে এই যে তেল, মাছের তেল আর পটকাগুলো আমি দিয়ে দিলাম। এটা দিয়েই আমি করছি হচ্ছে তেল বেগুন। কারাই এই মাছের পটকা আর মাছের তেল খেতে পছন্দ করো? অনেকেই এমনি ভেজে খায়, কিন্তু এমনি ভেজে খাওয়া থেকে এই রকম যদি তেল বেগুন করে খাও তো দারুণ লাগবে খেতে, খুব সুন্দর অপূর্ব লাগে খেতে। এই দিয়ে নিয়ে এক থালা ভাত নিমিষের মধ্যে কিন্তু শেষ হয়ে যাবে। তো দেখো, মানে মাছের তেলগুলো দিয়ে ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর পটকাগুলো যা ফাটছে না ভট ভট করে, দেখেই ভয় পেয়ে যাচ্ছি গায়ে এসে না পড়ে যায় আমার। তো দেখো, কালারটা একদম চেঞ্জ হয়ে গেলো। আর একটু সামান্য বাটি অল্প একটু জল দিয়ে দিলাম। আর এবার আমি একটু ঢেকে দেব। এর মধ্যে জল একটু ছেড়ে দেবে, কারণ তেলটা যে দিয়েছি তো জল ছাড়বে কি তেল বেরোবে। তো এখানে আমি 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখলাম। তো চলো এবার দেখে নেওয়া যাক। দেখো, একদম তেল ছেড়ে দিয়েছে চার সাইড থেকে, আমার রেডি হয়ে গেছে তেল বেগুন। তোমরা একটু পারলে গরম মশলা দিতে পারো। তো আমি একটু সামান্য চিনি দিলাম, আর আমি গরম মশলা দেবো না, ধনে পাতা দিয়ে দিলাম। কারণ হচ্ছে আমার শাশুড়ি যে আছে তো গরম মশলা পছন্দ করে না, তো আমি গরম মশলাটা দেবো না, তোমরা কিন্তু দিতে পারো। গরম মশলাটা দিলে একটু ভালোও খেতে লাগবে। তো আমাদের বাড়ি মানে আমরা খেতে পছন্দ করি, শাশুড়ি খেতে পছন্দ করে না, তার জন্যই দিলাম না। তো রেডি আমার তেল বেগুন। দিলাম হচ্ছে চারটে আবার কাঁচা লঙ্কা উপর থেকে। তো দেখো, চার সাইড থেকে একদম তেল ছেড়ে দিয়েছে, আর খেতে যা লাগে না একদম অপূর্ব। চলো এবার ভাত নিয়ে এসে বসে যাই। তো দেখো, ভাতের পাতে চলে এসেছি। দেখো, আমি তেল বেগুন আর কিচ্ছু নিইনি, এই তেল বেগুনটাই দিয়ে আমি এক থালা ভাত নিমিষের মধ্যেই শেষ করে নেব। তো প্লিজ তোমরাও একবার এই তেল বেগুন করে অবশ্যই ট্রাই করে দেখবে, আর খেতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা খাওনি এরকমভাবে যদি করো তো তেল বেগুন সবারই ফেভারিট, মানে পছন্দ পছন্দ হয়ে উঠবে। তো আজকের মতো চললাম, আবার একটা নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা।